আসসালামু আলাইকুম, BD Sports Network এ আপনাকে স্বাগতম। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের ম্যাচ পরিচালনা করতে বিকেএসপিতে যাওয়ার পথে আম্পায়ারদের গাড়িতে আবারও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। সকালে আশুলিয়ার এই হামলা চালানো হয়েছে বলে জানা গিয়েছে। একটি সূত্র জানিয়েছে, আশুলিয়ার দিকে আম্পায়ারদের বহনকারী মাইক্রোবাসে ইটপাটকেল নিক্ষেপ করেছে ভক্ত সমর্থকরা। মাইক্রোর পেছনের কাচ পুরোপুরিভাবে ভেঙে গিয়েছে। এর সব কিছুর পেছনে ছিল সাকিব আল হাসানের সাথে বেইমানি করা। সবচাইতে মূল যে বিষয়টি ছিল সেটি হচ্ছে চলমান ঢাকা প্রিমিয়ার লিগে পক্ষপাত আম্পায়ারিংয়ের জন্য। আরেকটি সূত্র জানিয়েছে, আজকের ইটপাটকেল নিক্ষেপ সাম্প্রতিক বিতর্কের কারণে নয়, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। সড়ক অবরোধ করে আম্পায়ারদের বাধার মুখে ফেলেছে এবং ম্যাচ রেফারিদের বহনকারী গাড়িতে ইটপাটকেল মেরেছে সাকিব ভক্তরা। আজ সকালে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে দুটি ম্যাচ ছিল। প্রথম ম্যাচ সকাল ৯টায় শুরু হওয়ার কথা ছিল, সেক্ষেত্রে টস হওয়ার কথা ছিল ৮:৩০টায়, কিন্তু সেটি অবিলম্বে দেরি হয়ে গিয়েছে। দর্শক, আপনার কি মনে হয়, আম্পায়ারদের সাথে এমন আচরণ কি ঠিক হয়েছে সাকিব ভক্তদের? আর অন্যায়ের বিরুদ্ধে কথা বলা কি সাকিব আল হাসানের জন্য বড়ই অপরাধ? অন্যায়ের বিরুদ্ধে কথা বলে বারবার আলোচিত হচ্ছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে কি অচিরেই সাকিব আল হাসানের মতো ক্রিকেটারদেরকে অচিরেই হারিয়ে ফেলবে বাংলাদেশ ক্রিকেট দল? প্রশ্নটা এখন ধোঁয়াশাই রইল। দর্শক, আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করতে চাই। বাংলাদেশ ক্রিকেট দলের অন্যতম সেরা ক্রিকেটার কিন্তু সাকিব আল হাসান। তাকে বাংলাদেশ দলের পোস্টার বয় বলা হয়। সেই সাকিব বারবার নিষিদ্ধের তালিকায় পড়ছেন, এতে বেজায় চটেছেন বিসিবির বস পাপন। সম্প্রতি যে সাকিব আল হাসান নিষিদ্ধ হয়েছিলেন ঢাকা প্রিমিয়ার লিগে ৩ ম্যাচ আর ৫ লাখ টাকা জরিমানার, সেই সময়টাতেই একটি ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন বিপিএল মাতিয়ে যাওয়া খেলোয়াড় রবি ফ্রাইলিং। রবি ফ্রাইলিং তার স্ট্যাটাসে লিখেছেন, সাকিবের শেষ সুযোগ। ২০১০ সালে তার আরেকটি সুযোগ এসেছিল যখন ইংল্যান্ড সফর শেষে বাংলাদেশ দল দেশে ফিরে। ঠিক তখনই প্রস্তাব দেওয়া হয়েছিল সাকিব আল হাসানকে ইংল্যান্ড দল থেকে। তখন সাকিবকে বলা হয়, সাকিব খেলতে চাইলে ইংল্যান্ড দলের হয়ে খেলতে পারবেন, তিনি সকল ধরনের সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। রবি ফ্রাইলিং বলেন, তখন ইয়ন মর্গানকেও একই প্রস্তাব দেওয়া হয়েছিল আর ইয়ন মর্গান সেটা মেনে চলে আসে, কিন্তু সাকিব সেদিন আসেনি। সাকিব আল হাসানকে নাকি ইংল্যান্ড দল থেকে আবারও প্রস্তাব দেওয়া হয়েছে। দর্শক, আপনার কি মনে হয়, সাকিব আল হাসান কি আবারও সেই প্রস্তাব নাকচ করে দিবেন নাকি অভিমানের সুরে গান গাইবেন? দেখার বিষয় এখন সেটাই। এই ছিল দর্শক এখনকার মতো আপডেট। পরবর্তী খেলার আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।